নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কোনো রকম ক্রিম, বাটার আর কোনো কনডেন্সড মিল্ক ছাড়া chocobar icecream বানিয়ে দেখাবো। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের চকোবার আইসক্রিমের ছোট্ট রেসিপি। chocobar icecream বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে 500 ml liquid দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটাকে আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। আর দুধের মধ্যে যে মালাইটা জমেছিল সেটাকেও দুধের সঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে আইসক্রিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাফ লিটার দুধের জন্য 1 কাপ চিনি যথেষ্ট। দিয়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আইসক্রিমের স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লামস না থেকে যায় সেদিকে নজর রাখতে হবে। এবার একটি বাটিতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার কড়াই থেকে কয়েক চামচ দুধ দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা স্মুথভাবে মেশানো হয়ে গেলে মিশ্রণটাকে দুধের সঙ্গে ঢেলে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি দুধটাকে ঘন করার জন্য দিলাম। বন্ধুরা, আজকে যেহেতু আমি কনডেন্সড মিল্ক ছাড়া আইসক্রিমটা বানাবো, তাই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দুধটাকে গরম করে হাফ লিটার থেকে কিছুটা কমিয়ে নিতে হবে। আর এই সময় খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কড়াইতে লেগে যাবে। আর যতক্ষণ না পর্যন্ত দুধের মিশ্রণটা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। দেখো বন্ধুরা, 5 মিনিট জাল দেওয়ার পরে দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসের চুলাটা বন্ধ করে আইসক্রিমের মিশ্রণটাকে নামিয়ে নিব। আর আজকে আমি যেহেতু ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা বানাবো, তাই একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর এতে আইসক্রিমটা খেতে অনেক বেশি সুন্দর হবে। বন্ধুরা, এই আইসক্রিমটা খেতে এত সুন্দর হয়, তোমরা না বানিয়ে খেলে বিশ্বাস হবে না। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আইসক্রিমের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে।
এবার আইসক্রিমের মিশ্রণটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। আর তারপর আইসক্রিমটা সেট করার জন্য আমি একটি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। এই আইসক্রিমের মোল্ডটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। এবার মোল্ডের ভিতরে আমি আইসক্রিমের কাঠিগুলো ঢুকিয়ে দিচ্ছি। তারপর আইসক্রিমের বাটারটা মোল্ডে ঢেলে দিচ্ছি। মোল্ডে ঢালার পরেও আমার কিছুটা মিশ্রণ বেশি হয়েছিল, তাই আমি আরও একটা মোল্ডে বাটারটাকে ঢেলে দিচ্ছি। এবার এগুলোকে ডিপ ফ্রিজে ওভারনাইট রেখে দিব। পরের দিন আমি একটি ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, আর এটার ওজন হবে 150 গ্রাম। এবার চকলেটটাকে আমি একটি নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর তাহলে চকলেটটা খুব সহজে গলে যাবে। এবার চলে যাচ্ছি চকলেটটাকে গলিয়ে নিতে। চকলেটটাকে গলানোর জন্য আমি গ্যাসে একটি সসপ্যানে জল ফুটতে বসিয়ে দিয়েছি। আর যখন জলটা ফুটতে শুরু করবে তখন একটা চিমটে দিয়ে বাটিটাকে ধরে চকলেটটাকে গলিয়ে নিব। আর আমি এতে 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে দেখো চকলেটটা পুরো গলে গেছে। এবার চকলেটটাকে নামিয়ে নিয়েছি আর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চকলেটটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চকলেটটা ঠান্ডা হওয়ার পরে একটি কাঁচের গ্লাসে চকলেটটাকে ঢেলে দিচ্ছি। আর তারপরে আইসক্রিমগুলোকে ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে চকলেটের মধ্যে ডুবিয়ে আবারও সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। আর 30 সেকেন্ড মতো হাতে এইভাবে ধরে রাখতে হবে, দিলে চকলেটটা আইসক্রিমে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি আরও একটি আইসক্রিম তোমাদের ডুবিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর চকলেটটা আইসক্রিমে সেট হয়ে গেছে। বন্ধুরা, সবগুলো আইসক্রিম আমার বানানো হয়ে গেছে আর আইসক্রিমগুলো কত ভালোভাবে সেট হয়েছে দেখো। আমি একটি আইসক্রিম তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো এর ভেতরটা মালাইতে ভর্তি। আর এই চকোবার আইসক্রিমের দারুণ টেস্ট হয়েছে। তোমরাও বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে এই চকোবার আইসক্রিমটা বানিয়ে নিতে পারো। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তবে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।